১৯ জুলাই জামায়াত ইসলামি আয়োজিত সমাবেশ উপলক্ষে ৪ জোড়া বিশেষ ট্রেন পরিচালনার অনুমতি দিয়েছে বাংলাদেশ রেলওয়ে। রেল মন্ত্রণালয়ের বিজ্ঞপ্তিতে জানানো হয়, এটি রেলওয়ের একটি নিয়মিত বাণিজ্যিক সিদ্ধান্ত, এর সঙ্গে দলীয় রাজনীতির কোনো সম্পর্ক নেই। বিজ্ঞপ্তিতে আরও বলা হয়, অতীতেও বিভিন্ন রাজনৈতিক দলের আবেদনে বিশেষ ট্রেন পরিচালনার নজির রয়েছে। বিনা টিকিট ভ্রমণ ঠেকাতে, ভাড়া আদায় নিশ্চিত করতে এবং সাধারণ যাত্রীদের ভোগান্তি কমাতে এই ট্রেনগুলো অনুমোদন দেওয়া হয়েছে। রেলওয়ে জানিয়েছে, এসব ট্রেন চালানো হবে সাপ্তাহিক ছুটির দিনে ব্যবহার না হওয়া নির্ধারিত ট্রেন রেক দিয়ে। এতে সাধারণ ট্রেন চলাচলে কোনো ব্যাঘাত ঘটবে না এবং জামায়াত অগ্রিম প্রায় ৩২ লাখ টাকা জমা দিয়েছে বলেও জানানো হয়েছে। রেল কর্তৃপক্ষ বলছে, বিভ্রান্তি ছড়াবেন না, এটা নিয়মের মধ্যেই রয়েছে। Mahadi Hasan BN, People Voice Television, Dhaka.